আইসিইউতে সঙ্গীতশিল্পী ফরিদা পারভীন। ভালো নেই দেশের প্রখ্যাত লালন শিল্পী ফরিদা পারভীন। বর্তমানে তিনি রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। শিল্পীর ছোট ছেলে ইমাম জাফর নোমানী এ তথ্য নিশ্চিত করেছেন। শনিবার সকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন ফরিদা পারভীন। এরপর জরুরি ভিত্তিতে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। জানা গেছে, ফরিদা পারভীন দীর্ঘদিন ধরে কিডনি রোগে ভুগছেন। তিনি বাসায় হঠাৎ আজ সকালে শারীরিক অবস্থা অবনতি হলে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। এরপর থেকে তিনি হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্র আইসিইউতে চিকিৎসাধীন আছেন। চিকিৎসকরা চিকিৎসকদের বরাতে জানা গেছে, শিল্পী ফুসফুসে রোগে আক্রান্ত, ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ এবং থাইরয়েডের সমস্যা সহ বার্ধক্যজনিত কিছু সমস্যা আছে। বর্তমানে বক্ষব্যাধি, কিডনি এবং ক্রিটিক্যাল কেয়ার বিশেষজ্ঞ তত্ত্বাবধানে তিনি আছেন। উনিশশো আটষট্টি সালে রাজশাহী বেতারের তালিকাভুক্ত শিল্পী হিসাবে নজরুল সঙ্গীত গাইতে শুরু করেন ফরিদা। উনিশশো তিয়াত্তর সালের দিকে দেশাত্মবোধক গান গেয়ে জনপ্রিয়তা অর্জন করেন তিনি।